নমস্কার আমার প্রিয় ছোট্ট শ্রোতা বন্ধুরা, তোমরা আমার কাছে ছোটদের কবিতা শুনতে চেয়েছো। তোমাদের জন্য আজ আমি নিয়ে এসেছি সুকুমার রায়ের কবিতা জীবনের হিসাব। কবিতাতে যাওয়ার আগে কবিতাটি সম্পর্কে দু চার কথা তোমাদের সাথে ভাগ করে নিই। সুকুমার রায়ের কবিতা জীবনের হিসাবে আমরা দেখতে পাই একজন বিদ্যে বোঝাই বাবু মশাই নৌকায় চড়ে বসেন। সেখানে মাঝির সাথে তার কথোপকথন হয়। মূলত মাঝি এবং তার কথোপকথনকে কেন্দ্র করে এই কবিতা বা ছড়া। বাবু মশাই একজন বৈজ্ঞানিক যুক্তিবাদী মানুষ। সূর্য কেন ওঠে, জোয়ার কেন আসে, সাগরের জলে লবণ কেন, আকাশ নীল দেখায় কেন, সূর্য চাঁদে গ্রহণ লাগার কারণ ইত্যাদি ইত্যাদি কঠিন সব জ্ঞান তিনি আয়ত্তে এনেছেন। মহাবিশ্বের সমগ্র জ্ঞানরাজির মধ্যে যুক্তিবাদ বা র্যাশনালিজম অর্থাৎ বৈজ্ঞানিক বা জ্ঞান একটা অংশ। জ্ঞানের অসংখ্য শাখা প্রশাখার মধ্যে একটি শাখা মাত্র। বাবু মশাই এই বিষয়টি মাথায় রাখতে পারেননি। তিনি তার বৈজ্ঞানিক জ্ঞান বা যুক্তিবাদের জ্ঞানকে সর্বোৎকৃষ্ট এবং সর্বজ্ঞানের মধ্যে উত্তম জ্ঞান বলে মনে করেন। মাঝি একজন অশিক্ষিত লোক বলে বৈজ্ঞানিক জ্ঞান তার অল্প এবং সেটা খুব স্বাভাবিক। বাবু মশাই সেটা জেনেও মাঝিকে প্রশ্ন করে বিব্রত করেন। এখানে র্যাশনালিস্ট বা বৈজ্ঞানিক জ্ঞানযুক্ত বাবুমশাইয়ের নিচু মানসিকতার পরিচয় পাওয়া যায়। তিনি তার অর্জিত জ্ঞানের অহংকারে অন্ধ হয়ে মাঝির অন্য শ্রেণীর অর্জিত জ্ঞানকে অর্থাৎ মাঝির নৌকো চালানোর জ্ঞানকে তাচ্ছিল্য করে তাকে প্রশ্ন করে বিব্রত করতে থাকেন। এক পর্যায়ে মাঝিকে মূর্খ বলেন, বলেন তার জীবনের 12 আনাই মিছে। তারপর দেখা যায় ঝড় আসে, নৌকো দুলতে থাকে বাতাসে। বাবু মশাই তখন ভীত হন। মাঝি তখন জিজ্ঞেস করেন তিনি সাঁতার জানেন কিনা। তিনি না সূচক উত্তর দেন। তখন মাঝি প্রতিশোধমূলকভাবে বলে, বাবু মশাইয়ের জীবন 16 আনাই মিছে।
ছোট্ট শ্রোতা বন্ধুরা, আসলে সুকুমার রায় তার জীবনের হিসাব কবিতাটির মাধ্যমে বোঝাতে চেয়েছেন জীবন ধারণের জন্য পুঁথিগত বিদ্যাই সব নয়, জীবন ধারণের জন্য আত্মিক শিক্ষা, নৈতিক শিক্ষারও প্রয়োজন। এবারে আসা যাক জীবনের হিসাব কবিতাটিতে। সুকুমার রায়ের জীবনের হিসাব। বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন
বলতে পারিস সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে?
বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন,
সারা জনম মরলি রে তুই খাঁটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি।
খানিক বাদে কহেন বাবু,
বল তো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে? বল তো কেন নবন পোড়া সাগর ভরা পানি?
মাঝি সে কয়, আরে মশাই, অত কি আর জানি। বাবু বলেন,
এই বয়সে জানিস নেও তা কি, জীবনটা তোর নেহাত খেলো, অষ্ট আনাই ফাঁকি।
আবার ভেবে কহেন বাবু,
বল তো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন?
বৃদ্ধ বলে,
আমায় কেন লজ্জা দেছেন হেন?
বাবু বলেন,
বলবো কি আর, বলবো তোরে কি তা, দেখছি এখন জীবনটা তোর 12 আনাই বৃথা।
খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে।
মাঝিরে কন, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকা এবার, মরবো নাকি আজি?
মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে,
মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনাই মিছে।